পৃথিবীর মানচিত্রে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। সেই স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার প্রয়াত রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। তার সাথে সাথে স্বাধীনতা যুদ্ধ সহ 9 বছর স্বৈরাচারী আন্দোলন এবং 24-এর গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, তাদের প্রত্যেকের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে দুই একটি কথা বলে আমি বিদায় নিয়ে দিব। বন্ধুরা, নেতৃত্ব মানেই ক্ষমতার ব্যবহার নয়। নেতৃত্ব মানে হচ্ছে মানুষের হৃদয়ে পৌঁছানোর একমাত্র জায়গা অবলম্বন, যেটি ইতিমধ্যে আমরা দেখেছি। আপনাদের এই এলাকার প্রিয় নেতা আশরাফ উদ্দিন নিজাম সাহেব ইতিমধ্যে এই দেশের জনগণের হৃদয় এবং আস্থায় স্থান করে নিয়েছে। বন্ধুরা, আমরা বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কারো কারো কথা চিন্তা ভাবনা করছেন, যারা আমাদের দলের নয়, জোটবদ্ধভাবে আমাদের আছেন। আমি আজকের এই মানুষের অনুভূতি দেখে তাদের আত্মার যে হৃদয় স্পন্দন দেখলাম, তাতে আমি প্রধান অতিথি সহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে অনুরোধ জানাবো যে অন্য জায়গায় কি হয় আমি জানি না, কিন্তু এই রামগতি কমলনগর এদেশের মানুষের হৃদয়ের মধ্যমণি আশরাফ উদ্দিন নিজামকে আগামীতে নমিনেশন দিতে হবে। এই বিকল্প আমরা মানি না, মানি না, মানব না। বন্ধুরা, করতে চাই, নেতৃত্ব হচ্ছে যিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে সম্মুখ পানে এগিয়ে যেতে পারে, তিনি হচ্ছেন একজন নেতা। কিন্তু আমরাও অনেকেই নেতা, কেউ কেউ ভালো বক্তব্য দেয়, এটাও এক ধরনের নেতা। কেউ কেউ মানুষকে অর্গানাইজ করতে পারে, এটাও এক ধরনের নেতা। কেউ কেউ আমরা কিছু অর্থ সম্পদ দিয়ে অনেককে সাহায্য সহযোগিতা করি, সেটাও এক ধরনের নেতা। কিন্তু মূল নেতৃত্ব তা নয়। যেই নেতৃত্ব 1971 সালে আমাদের মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহকে সাক্ষী রেখে নিশ্চিত মৃত্যু জেনে সেদিন জানজুয়ার বিরুদ্ধে I revolt, বলে খালেদা জিয়া এবং তারেক রহমান কোকোকে আল্লাহ হাতে সোপর্দ করে সেদিন স্বাধীনতা যুদ্ধ ঘোষণা দিয়ে এই জাতিকে উদ্ধার করেছে, সেটা হচ্ছে নেতৃত্ব। আর সেই নেতার দলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেই দলের নেতৃত্ব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পরে যেই বয়সে এদেশের অনেক নারী বিবাহ বন্ধনে আবদ্ধ হয় না, সেই বয়সে বেগম খালেদা জিয়া 9 বছর গণতান্ত্রিক আন্দোলন করে দুনিয়ার স্বার্থ উৎখাত করে যেই নেতৃত্ব দিয়েছেন, সেটা হচ্ছে মূল নেতৃত্ব। সালে এই ছাত্র সমন্বয়করা বুঝে হোক না বুঝে হোক, তারা 7 দফা প্রদান করার পর আমরা দেখলাম আজিজুল হক আর নূপুরের কাছে যখন 7 দফা পেশ করলেন, তখন আর এদেশে ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থান হবে এটা আমরা মনে করতে পারি না। সেদিন আমরা দেখলাম সত্যিকার অর্থে মাস্টার মাইন্ড, জননেতা, নন্দিত নেতা তারেক রহমান, তিনি এদেশের মানুষকে সংগঠিত করে, শিক্ষক সমাজকে সংগঠিত করে, ছাত্রদল যুবদলকে বিএনপিকে মাঠে নামিয়ে একটি সফল গণ অভ্যুত্থান করেছিলেন। সেটার নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আজকে যেই দলের সম্মেলন আমরা করছি, আমাদের আরেকটি অহংকারের জায়গা রয়েছে, সেটা হচ্ছে আগামীতে একমাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেই দল আগামী 50 বছর পর্যন্ত কে নেতৃত্ব দিবে সেটা নির্ধারিত, সেটি হচ্ছে ব্যারিস্টার জাইমা রহমান। সুতরাং আমরা আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে চাঁদাবাজ, দুর্নীতিবাজ মুক্ত একটি রাজনৈতিক সংগঠন উপহার দিয়ে আগামী দিনে জাইমা রহমানের কাছে নিরাপদ একটি দল উপহার দিব। সেই দলের সম্মেলন আজকে অনুষ্ঠিত হচ্ছে। সুতরাং যারা নেতা হবেন, আমি তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করি। এখানে আমরা আমাদের মধ্যে প্রার্থী হয়েছি, আমরা যে নেতৃত্ব দিব, আমি অনুরোধ করতে চাই যে আগামী দিনে আশরাফুদ্দিন নিজামের মতো যারা নেতা হবেন, তারা তার কাঁধে কাঁধ রেখে, তার হাতে হাত রেখে এদেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় ঢুকার জন্য যেই ধরনের নেতৃত্ব দেওয়ার প্রয়োজন, সেরকম নেতৃত্ব দিয়ে আগামী দিনে আশরাফুদ্দিন নিজামের হাতকে শক্তিশালী করবে বলে আমরা বিশ্বাস করি। সেই কারণে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির।